আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যেটা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। অনেকে বলেন, আমি দোয়া করি কিন্তু কবুল হয় না, নামাজ পড়ি কিন্তু শান্তি পাই না। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দোয়া কি ঠিকমতো আকাশে পৌঁছাচ্ছে? আজকের আলোচনা ইস্তেগফার কেন দোয়া কবুলের চাবি। ইস্তেগফার মানে শুধু মুখে বলা নয়, ইস্তেগফার মানে নিজের ভুল স্বীকার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তাওবা করে ফিরে আসা। আমাদের প্রতিদিনের ছোট ছোট গুনাহ, মিথ্যা কথা, গীবত, হারাম দৃষ্টি, অহংকার, এসব দোয়ার পথে দেওয়াল হয়ে দাঁড়ায়। আর সেই দেওয়াল ভাঙার হাতিয়ার হলো ইস্তেগফার। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। সূরা নূহ। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ। অর্থাৎ ক্ষমা চাও আগে, নিয়ামত পরে। হাদিসের আলোকে ইস্তেগফারের শক্তি। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে আল্লাহ তার জন্য সব দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন। আবু দাউদ। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কতবার করি? গুনাহ কিভাবে দোয়া আটকে দেয়? গুনাহ হৃদয়কে কালো করে, গুনাহ রিজিক বন্ধ করে, গুনাহ দোয়া কবুলের দরজা বন্ধ করে। একটি হারাম রুজি 40 দিনের দোয়া কবুল না হওয়ার কারণ হতে পারে, আর ইস্তেগফার সেই বন্ধ দরজার চাবি। একটা বাস্তব ঘটনা শোনাচ্ছি। এক ব্যক্তি দীর্ঘদিন দোয়া করে ফল পাচ্ছিল না। এক আলেম তাকে বললেন, তুমি দোয়া কমাও, ইস্তেগফার বাড়াও। সে প্রতিদিন 1000 বার আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলো। কিছুদিন পর দোয়া কবুল, ঋণ পরিশোধ, অন্তরের শান্তি। শুনলে অবাক হবেন, সবই ইস্তেগফারের কারণে। কোন সময় ইস্তেগফার দোয়া কবুলের দরজা খুলে দেয়? তা হলো তাহাজ্জুদের সময়, ফজরের আগে, নামাজের পর, বিপদের মুহূর্তে, আনন্দের সময়। যত বেশি ইস্তেগফার তত দ্রুত দোয়া কবুল। সঠিকভাবে ইস্তেগফার করার পদ্ধতি।
আপনি একটি রুটিন করে নিন। ফজরের পর 100 বার, মাগরিবের পর 100 বার, ঘুমানোর আগে 100 বার। ইস্তেগফার করলে যে অলৌকিক পরিবর্তন আসে তা হচ্ছে দোয়া কবুল, রিজিক বৃদ্ধি, হৃদয়ের প্রশান্তি, আল্লাহর ভালোবাসা। ইস্তেগফার এমন একটি আমল যা কখনো বিফল হয় না। প্রিয় দর্শক, আজই সিদ্ধান্ত নিন, দোয়ার আগে ইস্তেগফার, প্রতিদিন ইস্তেগফার। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।